ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه। কার প্রশংসা করলাম? দুনিয়ার কোনো ব্যক্তির, কোনো ক্ষমতাধরের প্রশংসা করলাম কার? সবখানে কার প্রশংসা করব? আল্লাহর প্রশংসা করলে লাভ না লস? কেমন লাভ আল্লাহ পাক নিজেই বলেন।
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। আর যদি আমার নিয়ামতের অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় শক্ত। আল্লাহর আযাব কেমন শক্ত? আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে সংকেত দেন, এই সংকেতে সারা পৃথিবী কেঁপে ওঠে। জোরে বলেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে সুযোগ দেন, আর সুযোগ পাওয়ার পরে যখন নাফরমানি শুরু করে দেয়, আল্লাহ বলে, আমি হাত দিলাম, আমি পা দিলাম, পা দ্বারা তোমরা চলো, হাত দিলাম, হাত দ্বারা তোমরা ধরো, তোমাদেরকে জবান দিলাম, কথা বলো, আমি আল্লাহ তোমাদেরকে মাথা দিলাম, ব্রেন খাটাও, আমি আল্লাহ পেট দিলাম, খাবার খাও, সব অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ দিলাম, মাঝে মাঝে ক্ষমতা দিয়াও আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করি, আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করনি। যখন আমি আল্লাহ দেখি আমার নিয়ামতের শুকর আদায় তোমরা করো না, আমি যে আল্লাহ সম্মানের চেয়ারে বসেছি, আমি আল্লাহ সেই সম্মানের চেয়ার থেকে নামাইতে 1 সেকেন্ড সময় লাগে না। আর একটু জোরে বলেন, ঠিক কি না? এজন্য প্রশংসা করব কার? আর একটু জোরে বলি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের 114 খানা সূরা থেকে সর্ববৃহৎ সূরা, দ্বিতীয় নম্বর সূরা, 2 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন থেকে তেলাওয়াত করেছি, সূরাতুল বাকারা এর 155 নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে কয়েকটা বিষয়ের পরীক্ষা নিব। অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কিছুটা ভয়ভীতির মাধ্যমে পরীক্ষা নিব। ওয়াল জু'i, ক্ষুধার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা নিব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের সংকীর্ণতার মাধ্যমে, অভাব অনটনের মাধ্যমে আমি আল্লাহ পাক তোমাদের পরীক্ষা নিব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জীবন নাশের মাধ্যমে, জীবন ধ্বংস করার মাধ্যমে পরীক্ষা নিব। তোমাদের ফসলাদি বিনষ্ট করার মাধ্যমে তোমাদের পরীক্ষা নিব। যদি তোমরা পরীক্ষায় সফল কাম হতে পারো, আল্লাহ পাক সাথে সাথে বলছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্যশীল, যারা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ পাক তাদের জন্য রেখেছি সুসংবাদ। সুবহানাল্লাহ বলুন। বিপদ আসার পরে যারা সবর এখতিয়ার করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ রেখেছেন। বিপদ মুসিবত কার তরফ থেকে আসে? আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহ পাক আমাদের ঈমানকে যাচাই বাছাই করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানকে যাচাই বাছাই করেন, ঈমানের পরীক্ষা নিরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন নেন।
সাউন্ডটা একটু উঠান, গলা টানতেছে।
এই পরীক্ষাগুলোর মাধ্যমে যখন আমরা উত্তীর্ণ হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আমাদেরকে কি পুরস্কার দিবেন? আল্লাহ পাক বলেন,
মনিটরের সাউন্ডটা একটু বাড়ান।
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই সবরের কারণে, ধৈর্যের কারণে অসংখ্য অগণিত পুরস্কারে পুরস্কৃত করব। আল্লাহ যদি বলেন আমি তোমাদেরকে পুরস্কার দিব, আল্লাহর পুরস্কার ছোট না বড়? আর একটু জোরে বলেন। আল্লাহ যেমন বড় তার পুরস্কার তেমন বড়, আল্লাহ যেমন মহান তার পুরস্কার তেমন মহান। আল্লাহ পাক আমাদেরকে পুরস্কার দান করবেন। আল্লাহর পুরস্কার পাইতে আমরা রাজি আছি তো? এজন্য বিপদ আসলে আমরা ধৈর্য ধারণ করব। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহ বিহি খায়রান ইউসিব মিনহু।
যারা বিপদ আপদে ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ যাদের কল্যাণ চান তাদেরকে আল্লাহ বিপদ দেয়। আল্লাহ যাদের কল্যাণ চান, মঙ্গল চান, তাদেরকে বিপদ দেয়। সুতরাং কেউ যদি বিপদগ্রস্ত হয়ে যায়, কি বুঝতে হবে? তার প্রতি আল্লাহ খুশি নাকি বেজার? খুশি বিধায় আল্লাহ তাকে বিপদ দিতেছে, আল্লাহ তাকে মুসিবত দিতেছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।